এশিয়ায় গুরুতর সংকট উস্কে দিতে তাইওয়ানকে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র। রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে একথা বলেছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই রুদেনকো। taiwan ইস্যুতে চীনের অবস্থানের প্রতি মস্কোর পূর্ণ সমর্থন রয়েছে উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন তাদের স্বীকৃত এক চীন নীতি লঙ্ঘন করে স্থিতাবস্থা বজায় রাখার স্লোগানের তলে তলে তাইপের সঙ্গে সামরিক রাজনৈতিক যোগাযোগ জোরদার করছে এবং অস্ত্র সরবরাহ বাড়াচ্ছে। তিনি আরও বলেন, এ অঞ্চলের বিষয়ে যুক্তরাষ্ট্রের এমন প্রকাশ্যে হস্তক্ষেপের কারণ হল পিপলস রিপাবলিক অব চায়না পিআরসিকে উস্কানি দেওয়া এবং এশিয়ার সংকট তৈরি করা, যাতে নিজেদের স্বার্থ সিদ্ধ হয়। চীন গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে মনে করে, কিন্তু এ দাবি taiwan সরকার প্রত্যাখ্যান করে আসছে। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে তাইওয়ানকে কূটনৈতিক স্বীকৃতি না দিলেও তারা দ্বীপ দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সমর্থন এবং অস্ত্র সরবরাহকারী। যদিও taiwan প্রসঙ্গে স্পষ্ট কোনো বার্তা দেয়নি যুক্তরাষ্ট্র। গত সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তাইওয়ানের জন্য ৫৬ কোটি ৭০ লাখ ডলারের সামরিক সহায়তা অনুমোদন করেন। তখন যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের সমালোচনা করেছিল রাশিয়া। দেশটি বলেছিল, যুক্তরাষ্ট্র তাদের প্রভাব বাড়াতে এবং তাইওয়ানের আশেপাশের পরিস্থিতিকে উত্তপ্ত করতে ইচ্ছাকৃতভাবে এই প্রচেষ্টা চালাচ্ছে। Siraja Munira, Thikana news, desk report.